বুধবার সারা দেশ জুড়ে পালিত হচ্ছে মহা শিবরাত্রি। এই উপলক্ষে সকাল থেকেই বিভিন্ন শিব মন্দিরে ভক্তদের ভিড়, মহিলাদের উপস্থিতি চোখে পড়ার মতো। খানাকুলের ঘন্টেশ্বর মন্দিরেও এদিন সকাল থেকেই ভক্তরা ভিড় জমান। তারা দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে দেবাদিদেব মহাদেবের পুজো দেন। দূর দূরান্ত থেকে বহু ভক্ত এদিন উপস্থিত হয়েছিলেন। দেখা যায় বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা বিধায়ক বিমান ঘোষকেও। তিনিও এদিন এই মন্দিরে পুজো দেন। এখন দেখুন এ বিষয়ে ভক্তরা এবং মন্দিরের পূজারী কি জানালেন।
আমাদের আরামবাগ সাংগঠনিক জেলার সমস্ত সাধারণ মানুষকে, সনাতনী মানুষকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা আজকে এসেছি আমাদের খানাকুলে ঘন্টেশ্বর মন্দিরে। আপনারা জানেন এই মন্দিরের দীর্ঘ ইতিহাস। তো বাবার মন্দিরে এসে আজকে শিবরাত্রির দিনে সবাই একত্রিত হয়ে আমরা এখানে পুজো দিলাম। তো বাবার কাছে একটাই কথা যে পশ্চিমবঙ্গ যে অন্ধ অন্ধকারাচ্ছন্ন পরিবেশ চলছে সেটা থেকে আলো আনুক এবং পশ্চিমবঙ্গের মানুষ সুষ্ঠুভাবে জীবনযাপন করুক এবং এই যে জঙ্গলরাজ চলছে এটার পতন হোক।
এছাড়াও আজকে আর কি আর কোথায় যাবে?
ফিরে যাবো আরামবাগেও, ওখানে যাব, ওখানে একটা মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, ওখানে যাব।
কেমন লাগছে বা এর আগে কতবার এসছেন, কি বলবেন?
হ্যাঁ, এর আগে এসেছি দশ বার এরকম হবে। এটা একান্ন পীঠের একটা পীঠ, তাই মানে শিবরাত্রিটা এই জন্য এখানেই করা হলো।
এখানে পুজো দিলেন, কতক্ষণ দাঁড়িয়ে ছিলেন লাইনে?
আর বেশিক্ষণ না, আধ ঘন্টা কি এক ঘন্টার মধ্যেই হয়ে গেছে।
অন্য অন্যবার অনেক ভিড় হয়, এবারে অতটা ভিড় হয়
এবারে ভিড় কি কম আছে বলছেন?
এখন কম আছে, রাত্রের দিকে হয়তো হতে পারে।
আহ, তো সেই তুলনায় কেমন লাগছে এই যে আজ শিবরাত্রির দিনে ঘন্টেশ্বরে পুজো দিতে?
হ্যাঁ, ভালোই লাগছে।
তো হঠাৎ হঠাৎ এই ঘন্টেশ্বরই কেন বেছে নিলেন পুজো দেওয়ার জন্য?
এখানেই আমাদের বাড়ি তো।
আচ্ছা, পুরো ফ্যামিলিকে নিয়ে আসছেন পুজো দিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
পাপিয়া মান্না।
কি বলবেন?
এই আমরা অনেক দূর থেকে এসেছি ঘাটাল দিকে, ভালোই লাগছে, অত ভিড় আছে।
মূলত কি দেখছেন এখানে ঘন্টেশ্বরের পরিস্থিতি কীরকম কি
পরিস্থিতি বলতে চাপ আছে আর কি, সবাই জল।
ভিড়?
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার এসছি, ভালোই লাগছে।
এই প্রথমবার এসছেন? কীরকম লাগছে? ভিড় কীরকম হয়েছে?
হয়েছে বহুত ভিড়।
কখন এসছেন?
কখন এসে বলতে এই এলাম তো, এসে যা চাপ পেয়েছি এরকম এরকম
কি বলবেন ঘাটাল এলাকার মানুষকে ঘন্টেশ্বর বাবা নিয়ে কি বলবেন?
আসতে বলবো।
তো হঠাৎ ঘন্টেশ্বর কেন বেছে নিলেন?
আমাদের ভালো দেখছিলাম ফেসবুকে, তাই এলাম তো আর।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ।
কে পরিবারকে নিয়ে এসছেন না?
না পড়বে না, বন্ধুরা এসছে আর কি। আমরা এই তিন বন্ধু এসেছি।
আগে এর আগে শিবরাত্রিতে এত লোক প্রচলিত ছিল না, খুব সীমিত লোক হতো। এখন যা লোক হয়েছে এর থেকে হাফ হতো। কিন্তু বর্তমানে যে সমস্ত এই যে মায়ের একটা সতীপীঠের একটা নাম এ হয়েছে বা মা সতীপীঠ বলে, যার জন্য বহু লোক এখন এই স্থানেতেই এসে পূজা দিতে আসছে, হ্যাঁ, তাদের পুণ্যার্থীরা পুণ্য অর্জনের জন্য আসছেন। আর এই মা শুধু সতী মা করেছে বলে না, এখানে অনাদি স্বয়ম্ভু ঘণ্টেশ্বর আছেন, শিব শিব ঠাকুর, এবং মা কাল ভৈরবী আছেন, দুজনেই এখানে সমন্বিত, এবং মাও আছেন। তাছাড়াও আরও মা বিশালক্ষী আছে, মা অন্নপূর্ণা আছে, ষষ্ঠী আছে, পীর আছে, ধর্মরাজ আছে, খুদিরায় আছে, গ্রহরাজ শনিদেব আছে, হ্যাঁ, নন্দেশ্বর আছে।
মূলত আজ শিবরাত্রিটা কেন হয়?
হ্যাঁ হ্যাঁ বলছি, এই টোটাল সর্ব মানে সর্বদেবদেবী নিয়ে আমাদের এখানটা সমন্বয়। তা শিবরাত্রিটা হয় শিবের যেমন শিবরাত্রি করা উপবাস হিসেবে সেরকম সব মেয়েরা আসে, শিবরাত্রি বার করেছে, বাবার মাথায় জল ঢালে পূজা আজা দিয়ে তারপর বাড়িতে গিয়ে আহার গ্রহণ করে। তা লোক সংখ্যা আমাদের এই ব্যাপক, হ্যাঁ, আগের থেকে প্রচুর লোক সংখ্যা আমাদের বেড়েছে। দেখছেন হয়তো আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আমাদের কেমন ধরনের লোক সংখ্যা হয়েছে। এটা তো শৈব মন্দির, শিবের হচ্ছে তিনটে মেলা। একটা হচ্ছে আমাদের এখানে ভৈমা একাদশী মেলা হয়, আর একটা হয় শিবরাত্রি যেটা হচ্ছে, আর একটা চৈতা গাজন।
শিবের তো এমনি শিবরাত্রি উল্লেখ করা যাচ্ছে শাস্ত্রে। শিবরাত্রি যে যত্র শিব তত্রই শিবরাত্রি, যেখানেই শিব আছে সেখানেই চতুর্প্রহর শিবরাত্রি পুজো হবে। এখানেও তাই সিস্টেম, চতুর্প্রহরের পুজো হয়, চারবার পুজো হয়। এখন যাত্রী পুজো হচ্ছে, এরপর থেকে শুরু হয়ে যাবে রাত্রি নটা দশটার পর থেকে আর তিন প্রহরের পুজো। আগামীকাল সকাল পর্যন্ত এই পূজা চলবে।
আহ, মূ- মূলত ভ- ভক্তদের ভিড় কখন থেকে লাভতে শুরু করেছে?
ভক্তদের ভিড় এবারে যেহেতু চতুর্দশীটা একটু সকাল সকাল পড়েছে, আটটা সাড়ে আটটা পড়েছে, যার ফলে তবু এখন ভিড়টা অনেক কম আছে, কিন্তু এই আস্তে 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 ধীরে ধীরে এবার কিন্তু ভিড় বাড়তে শুরু করেছে।
পরিচয়?
আমার পরিচয় আছে, আমি এই মন্দিরই পূর্ণ ব্রাহ্মণ একজন। আমার নাম শ্রী মাধব পটব্যাল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.